ইন এ রিলেশনশিপ এই পোস্টগুলো কীভাবে করে। আমরা ফেসবুকে ঢুকলেই দেখতে পাই যে অনেকে ইন এ রিলেশনশিপ দিয়ে পোস্ট করছেন অথবা অনেক গর্জিয়াসভাবে পোস্ট করেন, যে পোস্টগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো আমাকে দেখানো হবে কিভাবে এই পোস্টগুলো ফেসবুক থেকে আপনারা করবেন। তো আমরা চলে যাব ফেসবুক অ্যাপসে, উপরে প্লাস আইকনে ক্লিক, পোস্টে ক্লিক করবেন। তো আমরা স্ক্রল করে নিচে চলে যাব, লাইভ ইভেন্ট লেখা আছে, এখানে ক্লিক করব। তো এখানে কয়েকটা ক্যাটাগরি আছে, তো আমরা যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করব। তো যেহেতু ইন এ রিলেশনশিপ এই কথাটা দিয়ে আমরা শুরু করেছি, তো আমরা ইন এ রিলেশনশিপে ক্লিক করলাম। তো নিউ রিলেশনশিপ যে কোনো একটা দিলে হবে। তো আমরা এখানে একটি ফটো আনি। তো আমি আমার একটা ফটো চয়েস করে এখানে দিলাম, ডান। তো এই যে এখানে ইন এ রিলেশনশিপ আছে লেখা আছে, তো এখানে নেক্সট ক্লিক করলে এই পোস্টটা হয়ে যাবে। তো আমি এইটা দিতে চাচ্ছি না, আমি এটা যে কোনো সুন্দর লেখা এখানে দিচ্ছি। তো আমি এখানে লিখে দিয়েছি সবাই কেমন আছেন। তো এটা লিখে আমি জাস্ট এটা পিকচার দিয়ে এখানে নেক্সট ক্লিক করলাম, পোস্ট করে দিলাম। তো আপনি এখন দেখতে পারবেন যে আমার পোস্টটা অনেকটা গর্জিয়াস হয়েছে, অন্যদের চাইতে আলাদা, দেখতে খুব সুন্দর। তো এরকমভাবে আপনারা পোস্ট করতে পারবেন, আপনাদের পোস্টটা দেখতে খুব সুন্দর হবে এবং ইন এ রিলেশন দিয়েও শিপ দিয়েও আপনারা পোস্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।